রাধে শ্রী রাধে নিতাই গৌর হরি বল।
ওই ওই লাইটটা দিয়ে দিন বাবা, তাহলে ভালো হবে।
রাধা গিরিধারীর মধ্যাহ্নকালীন ভোগরাগ করা হয়ে গেছে। আসুন ভক্তবৃন্দগণ, প্রসাদ পাওয়ার জন্য চলে আসুন চাঁপাইনবাবগঞ্জে। যাদের যাদের প্রসাদ পাওয়ার ইচ্ছা, পঞ্চব্যঞ্জন আদি রান্না হয়ে ভগবানের ভোগ দেওয়া হয়েছে। মধ্যাহ্নকালীন ভোগ আরতি দর্শন করুন, ভোগ রাগ দর্শন করুন। আমরা এখন প্রসাদ পাবো অল্প কিছুক্ষণের মধ্যেই। আপনারাও যাদের প্রসাদ পাওয়ার ইচ্ছা আছে চলে আসুন সবাই। রাধে রাধে নিতাই গৌর হরি বল।
লাইট আছে যে ওখানে।
হয়েছে মহাপ্রসাদে গোবিন্দে নাম গঙ্গং বৈষ্ণবে সর্বপুণ্যগতম রাজন বিশ্ব শরীর বিদ্যা যার জনেন্দ্রিয় তাহে তার মধ্যে জিহ্বা তিলক কৃষ্ণ বড় দয়াময় করিব সেই অন্নামৃত কথা কৃষ্ণ বলো।
হুম।
মহা মহাপ্রসাদ কি জয়, মহাপ্রসাদ পানে বলা কি, দাতা ভক্তা কি, আজকের আনন্দ কি, জয় জয় শ্রী রাধে শ্যাম, জয় গুরু।
মহাপ্রসাদ কি জয়, জয় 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 শ্রী রাধে শ্যাম নিতাই গৌর। করো শুরু। হরিবল হরিবল। প্রসাদ সেই স্বাদ।
হুম রাধে রাধে। সারিয়া বৈষ্ণব সেবা নিস্তার পাইয়াছে কেবা, হ্যাঁ? সদা খেদ উঠে মোর মনে।
আপনার কিছু যে নাই, কিছু দি
করো না, আপনার যেটা ভালো লাগে সেটা নেন, বলেন কোনটা ভালো লাগে। দই নিয়ে আসো, দই নিয়ে আসো।
দই আছে,
এই তো দইয়ের বস্তা এসে গেছে।
দইটা এ করেন তো দিদি,
তুমি দিবা দই? দাও।
আগে দেবো।
আপনি প্রসাদ সেবা করছেন?
আমার প্রসাদ সেবা করা হয়ে গেছে, এখন আপনারা সেবা গ্রহণ করুন। জয় রাধে জয় রাধে।
কে বলে আসবে বললেন নাকি অজিত দা নাকি?
জয় জয় বৈষ্ণব ঠাকুর মহন্ত কি জয়, বৈষ্ণব সেবা কি, মহামহাপ্রসাদ কি।
আমাদের বাড়িতে গেলে তো অসুবিধা হইব, ছোট বাড়ি।
ছোট বাড়ি আর বড় বাড়ি।
ওটাতে সুবিধা নেই।
দেন রাখেন, ওই ডান হাত করে দিই বাবার আমরা।
হুম
ওটা রাখেন, আর আর করতে হবে না, হয়েছে গো বাবা।
জগৎ।
কেন ভগবান, কেন কেন এই কাজটা করলো বাবা ভগবান?
রাধে, জয় শ্রী রাধে শ্যাম। জয় গৌর, জয় নিতাই গৌর।